দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
নিয়মিত পালং শাকের রস খেলে 11 উপকার মিলবে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে এই শাকটির ভিতরে মজুদ রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, ফলেট, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আরও নানাবিধ ভিটামিন এবং মিনারেল, যা শরীরে প্রবেশ করার পর ওজন হ্রাসের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। অন্যদিকে পালং শাকে উপস্থিত ফাইবার বহুক্ষণ পেট ভরিয়ে রাখার কারণে খাবার খাওয়ার পরিমাণও কমতে থাকে, ফলে স্বাভাবিকভাবেই দেহের ইতিউতি জমে থাকা মেদ ঝরে যেতে সময় লাগে না। ওজন কমানোর পাশাপাশি পালং শাকে উপস্থিত নানাবিধ উপকারী উপাদানগুলো আরও নানাভাবে শারীরিক উপকারে লেগে থাকে। চলুন সেই শারীরিক উপকারিতাগুলো একে একে জেনে নেই।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
হজম ক্ষমতার উন্নতি ঘটে। অ্যামাইনো অ্যাসিড হলো এমন একটি উপাদান যা মেটাবলিজম রেট বাড়ানোর মধ্য দিয়ে হজম ক্ষমতার উন্নতিতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর এই অ্যামাইনো অ্যাসিড প্রচুর মাত্রায় রয়েছে পালং শাকে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই শাকটির রস নিয়মিত খেলে কী হতে পারে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। আগেও বলা হয়েছে যে পালং শাকে রয়েছে বিপুল পরিমাণে পটাশিয়াম। এই খনিজটি শরীরে প্রবেশ করা মাত্র সোডিয়াম বা লবণের হারিয়ে যাওয়া ভারসাম্য ফিরে আসে, ফলে স্বাভাবিকভাবেই রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা হ্রাস পায়। প্রসঙ্গত, পালং শাকে থাকা ফলেটও ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো হাই ব্লাড প্রেশারে ভুগতে থাকা রোগীদের নিয়মিত পালং শাকের রস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। এই শাকটিতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, লুটাইন এবং জ্যান্থিন, যা রেটিনার ক্ষমতা বাড়ানোর মধ্য দিয়ে দৃষ্টিশক্তির উন্নতিতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, এই শাকটিতে উপস্থিত ভিটামিন এ I ulcer এবং ড্রাই এর মতো সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ত্বকের ভিতরে প্রদাহ কমে। পালং শাকের ভিতরে রয়েছে নিওক্সেন্থিন এবং ভায়োল্যাক্সেন্থিন নামক দুটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা দেহের পাশাপাশি ত্বকের ভিতরের প্রদাহের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর ত্বকের ভিতরে প্রদাহের মাত্রা কমালে নানাবিধ স্কিন ডিজিজ মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কাও হ্রাস পায়। পেশির ক্ষমতা বাড়ে। জার্নাল অব কার্ডিওভাস্কুলার নার্সিংয়ে প্রকাশিত এক রিপোর্ট অনুসারে পালং শাকের ভিতরে লুকিয়ে থাকা নানা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের পেশির কর্মক্ষমতা বাড়ানোর পাশাপাশি সারা শরীর জুড়ে ছড়িয়ে থাকা অন্যান্য পেশির শক্তি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে একদিকে যেমন হাইপারলিপিডেমিয়া, হার্ট ফেলিওর এবং করোনারি হার্ট ডিজিজের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে, তেমনি সার্বিকভাবে শরীরের কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে ত্বক রক্ষা পায়। পালং শাকের ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, যা অতিবেগুনি রশ্মির কারণে যাতে কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখে। ফলে স্বাভাবিকভাবেই ত্বক পুড়ে যাওয়ার সম্ভাবনা যেমন কমে, তেমনি স্কিন ক্যান্সারের মতো রোগ দূরে থাকতেও বাধ্য হয়। এক্ষেত্রে পালং শাক এবং পানি একসঙ্গে মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগাতে পারেন, তাহলেই দেখবেন দারুণ উপকার মিলবে। ব্রণের প্রকোপ কমে। পরিমাণ মতো পালং শাক নিয়ে তার সঙ্গে অল্প পরিমাণ পানি মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। তারপর সেই পেস্টটা ভালো করে মুখে লাগিয়ে কম করে 20 মিনিট অপেক্ষা করুন। সময় হয়ে গেলে মুখটা ভালো করে ধুয়ে ফেলুন। এইভাবে প্রতিদিন ত্বকের পরিচর্যা করলে ত্বকের ভিতরে জমে থাকা ক্ষতিকর উপাদানেরা বেরিয়ে যেতে শুরু করে, সেই সঙ্গে সিবামের উৎপাদনও কমবে। ফলে স্বাভাবিকভাবেই ব্রণের প্রকোপ কমতে সময় লাগবে না। প্রসঙ্গত, নিয়মিত পালং শাকের রস খেলেও কিন্তু সমান উপকার পাওয়া যায়। তাই পালং শাক দিয়ে বানানো ফেস প্যাক যদি মুখে লাগাতে ইচ্ছে না করে তাহলে পালং শাকের জুসও খেতে পারেন। ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। পটাশিয়াম, ফলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই শাকটি যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে মস্তিষ্কের বিশেষ কিছু অংশ এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে স্মৃতিশক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পায়। সেই সঙ্গে পটাশিয়ামের দৌলতে মনোযোগ ক্ষমতারও উন্নতি ঘটে। ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকতে বাধ্য হয়। পালং শাকে উপস্থিত ফ্লাভোনয়েড শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। ফলে এই মারণ রোগটি ধারের কাছেও ঘেঁষতে পারে না। চুল পড়ার হার কমে। অতিরিক্ত হারে চুল পড়ছে নাকি? তাহলে আজ থেকেই চুলের পরিচর্যায় পালং শাককে কাজে লাগাতে শুরু করুন, দেখবেন উপকার পাবেনই পাবেন। আসলে শাকটিতে উপস্থিত আয়রন হেয়ার ফলের মাত্রা কমানোর পাশাপাশি দেহের ভিতরে লোহিত রক্তকণিকার ঘাটতি দূর করতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই এক্ষেত্রে পালং শাকের রস বানিয়ে ভালো করে চুলে লাগিয়ে কিছু সময় রেখে দিতে হবে। সময় হয়ে গেলে ধুয়ে ফেলতে হবে। আর যদি এভাবে চুলের পরিচর্যা করতে মন না চায় তাহলে নিয়মিত পালং শাকের রসও খেতে পারেন, কারণ এমনটা করলেও সমান উপকার পাওয়া যাবে। ত্বক ফর্সা হয়ে ওঠে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে পালং শাকে উপস্থিত ভিটামিন কে এবং ফলের ত্বককে ফর্সা করে তোলার পাশাপাশি ডার্ক সার্কেল দূর করতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে পালং শাক দিয়ে বানানো পেস্ট যেমন মুখে লাগাতে পারেন, তেমনি পালং শাকের রস খেলেও সমান উপকার পাওয়া যায়। পালং শাকের রস বানানোর নিয়ম: হাফ কাপ পালং শাক নিয়ে তাতে অল্প করে আদা ফেলে দিতে হবে। এরপর তাতে পরিমাণ মতো লেবুর রস মিশিয়ে মিক্সিতে ফেলে সবকটি উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে রস বানিয়ে নিতে হবে। এবার তাতে অল্প করে গোলমরিচ ফেলে পরিবেশন করতে হবে। প্রসঙ্গত, পালং শাকের রস খেতে যদি ইচ্ছা না করে তাহলে প্রতিদিন এক বাটি করে পালং শাক সিদ্ধও খেতে পারেন, কারণ এমনটা করলেও কিন্তু সমান উপকার পাওয়া যায়।
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।